আর ভালো লাগছে না, এত গরম।
উফ, বাইরে কি এত গরম, আর ভাল লাগছে না।
পুরো
বাবা তুমি একটু পাখার তলায় বসো।
উফ, কি গরম লাগছে
বাবা তুমি একটু বসে জলটা খাও।
বাবা। দাঁড়া, এ আর একজন কি করছে? ও আমার
বাবা, তোমার ঘামগুলো মুছিয়ে দিচ্ছি।
আরে জল খাবো, এক এক করে দাঁড়া, এক এক করে। আগে ও মুছাচ্ছে। ও আচ্ছা, মুছে দিলে। আচ্ছা আচ্ছা, একটু জল খাই, জল খাই, জল খাই।
বাবা খাও, জল খাও।
দাঁড়া দাঁড়া। আহ, তোরা এত আদর যত্ন করলি, হ্যাঁ,
আমাদের তো তোমারই, তুমি খেয়াল রাখো।
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো,
তোরা যেভাবে আমাকে এত আদর যত্ন করলি, খুব ভালো লাগলো। তোরা খুব ভালো থাকিস সারা জীবন, আর আমাদের পাশে এইভাবে থাকিস তোরা।
খুব ভালো লাগলো। তোরা বড় হতে থাকিস, ঠিক আছে? মা বাবাকে যত্ন রাখবি, হ্যাঁ।
বাবা তোমাকে আমরা খুব ভালোবাসি।
আমি বলবো না। ও বাবা, তোমাকে আমি অনেক ভালোবাসি। I love you too, I love you too baby.